বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সুষ্ঠু নির্বাচন হলে ক্ষমতায় যারাই আসুক তাদের গণতান্ত্রিক আন্দোলনে খুনিদের বিচার করতে হবে। গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার আন্দোলনে গুম ও শহীদ পরিবার নিয়ে আমরা বিএনপি পরিবারের ইফতার মাহফিলে যোগ দিয়ে তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই বিচার করবে। হতাশ না হয়ে ঐক্যবদ্ধভাবে সবাইকে থাকার আহ্বান জানান তারেক রহমান। দেখুন রাহুল রায়ের রিপোর্টটি।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন নিয়ে নিয়মিতই ইফতারের আয়োজন করছে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো। রাজধানীতে গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার আন্দোলনে গুম ও শহীদ হওয়াদের পরিবার নিয়ে ইফতারের আয়োজন করে বিএনপি সমর্থিত সংগঠন আমরা বিএনপি পরিবার।
তার একটাই কষ্ট, আম্মু দাদা ভাই আমাকে আর তোমাকে কার কাছে রেখে গেছে।
অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শহীদ পরিবারের প্রতি সহমর্মিতা জানিয়ে গুম আর নির্যাতনের বিচার করার কথা বলেন তিনি।
বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাকে যদি বাংলাদেশের মানুষ আগামী দিনে সুযোগ দেয় দেশ পরিচালনার, তাহলে অবশ্যই বিএনপির যেরকম রাজনৈতিক কর্মসূচিগুলো আছে, সেই কর্মসূচিগুলোর পাশাপাশি অবশ্যই আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, একই সাথে জুলাই আগস্ট মাসে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, সেই বিভিন্নভাবে যাদেরকে হত্যা করা হয়েছে, সেই হত্যাগুলোরও বিচার অবশ্যই ইনশাল্লাহ আমরা করব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, হতাশ না হয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
গণতন্ত্র, গণতন্ত্র রক্ষা, মানুষের বাক ব্যক্তি স্বাধীনতা এবং নির্যাতিত ব্যক্তিবর্গের প্রতি ন্যায় বিচার করা, এরকম যে বিষয়গুলো আছে, আমরা সকল গণতন্ত্রের পক্ষের সকল রাজনৈতিক দলগুলো আমরা নিশ্চয়ই এই ব্যাপারে ঐক্যবদ্ধ থাকব।
তারেক রহমান বলেন, প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে।
অথবা নির্যাতিত হয়েছে যে পরিবারের সদস্যরা।
Rahul Roy, Channel I, Dhaka.